আপনি চাইলে মোজাহার ভাই হইতে পারবেন না, আর চাইলে জুয়েল ভাই হইতে পারবেন না, এটা সম্ভব না। সবাই আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ঈদের শুভেচ্ছা নেবেন। সবার মন মানসিকতা এরকম থাকে না, তবে চেষ্টা করবেন কিছুটা হলেও অন্তত এরকম মানে মানবিক কাজে নিজেকে জড়িয়ে রাখার জন্য। তো আজকে পবিত্র ঈদের দিন, এই ঈদের দিনে আসলে গরিব দুঃখীর মাঝে মোজাহার ভাই আর জুয়েল ভাইয়ের মতো অল্প কিছু দিয়ে মানে সবার সাথে শরিক হতে চাই, সবার সাথে আনন্দটা ভাগাভাগি করতে চাই। একটু দূরে চলো। আসলে অল্প কিছু দিয়ে মানে মানুষের পাশে থাকছি এই আর কি।
Hari Raya.
Hari Raya, Hari Raya.